নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের শক্তি আপনার ভবিষ্যতের জন্য একটি শক্তিশালী ভিত্তি তৈরি করার প্রতি মনোযোগ দেওয়ার পরামর্শ দেয়। আপনার পথটি সুরক্ষিত করার জন্য ব্যবহারিক পদক্ষেপ নিন। পর্যাপ্ত জলপান মধ্যাহ্নের স্থবিরতা দূর করে। আপনি যদি আপনার লক্ষ্যগুলির প্রতি নিবেদিত এবং প্রতিশ্রুতিবদ্ধ থাকেন, তবে কর্মজীবনে অগ্রগতি করার সুযোগ আসবে। আপনি একটি উচ্চ প্রোফাইল প্রকল্প সফলভাবে পরিচালনা করবেন। ব্যবসায়ী উদ্ভাবনী ধারণাগুলি আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে, তবে অধ্যবসায় একটি গুরুত্বপূর্ণ বিষয়। পেশাগতভাবে এটি অন্যদের সাথে সহযোগিতা করার একটি ভালো সময়, তবে খুব বেশি নিয়ন্ত্রণশীল হওয়া এড়িয়ে চলুন। শিক্ষা বা মিডিয়া সংক্রান্ত ক্ষেত্রে বিশেষত আর্থিক বিষয়গুলি ইতিবাচক প্রবণতা দেখায়।
প্রেম এবং সম্পর্কগুলি তুলনামূলকভাবে স্থিতিশীল। ভুল বোঝাবুঝির জন্য খুব কম স্থান রয়েছে। পারিবারিক সম্পর্কগুলি সমর্থনশীল এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে আরও সংযুক্ত অনুভব করতে পারেন। আপনার সঙ্গীর সাথে একটি ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে, তবে শীঘ্রই সমাধান হবে। আজ পরিবার জীবন শান্তি এবং স্থিতিশীলতার অনুভূতি নিয়ে আসবে। বন্ধুত্বগুলি সন্দেহের মুহূর্তে শক্তিশালী সহায়তা প্রদান করবে। আপনার স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে অতিরিক্ত কাজ করা থেকে সতর্ক থাকুন। স্বাস্থ্য ঠিক রাখতে যথেষ্ট জল পান করুন এবং পুষ্টিকর খাবার খান। অধ্যান্তিকভাবে প্রতিদিনের স্বল্প নীরবতা লেগে থাকা মানসিক কোলাহল কমায়। সম্পর্কগুলি আপনার শান্ত এবং সংগ্রহিত থাকার ক্ষমতা থেকে উপকৃত হবে, এমনকি চাপপূর্ণ পরিস্থিতিতেও। কর্মজীবন ও ব্যক্তিগত জীবনের ভারসাম্য রক্ষা করতে কিছু বাধা দেখা দিতে পারে, তবে ধৈর্যই সেগুলি অতিক্রম করার চাবিকাঠি। শিক্ষাক্ষেত্র ধীর কিন্তু ধীর পদক্ষেপ নতুন সুযোগ আনতে পারে। আপনি আপনার একাডেমিক পথ আরও স্পষ্টভাবে সংজ্ঞায়িত করবেন, যা আপনাকে আপনার ভবিষ্যৎ সম্পর্কে সচেতন সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। কিছু চ্যালেঞ্জ আসতে পারে। শান্ত থাকুন এবং জানুন যে এই বাধাগুলি অতিক্রম করার মাধ্যমে আপনি বেড়ে উঠবেন। আপনার অধ্যবসায় এবং সতর্ক পরিকল্পনা শেষ পর্যন্ত সফলতা বয়ে আনবে। ক্যারিয়ারে সামঞ্জস্যের প্রয়োজন হতে পারে, তবে সংকল্পের মাধ্যমে সফলতা আসবে। আপনি এমন একটি ভূমিকায় সুরক্ষিত হবেন যা নেতৃত্ব এবং সৃজনশীলতা উভয়ই প্রদান করে। ব্যবসা সম্প্রসারণ আশাব্যঞ্জক মনে হচ্ছে। শিক্ষাগত বা পেশাগত কাজে পদ্ধতিগত পরিকল্পনা প্রদর্শন আপনাকে উচ্চ মর্যাদায় নিয়ে আসে। আজ আপনার আর্থিক দৃষ্টিভঙ্গি শক্তিশালী দেখাচ্ছে। প্রেমে আপনি আপনার অংশীদারের প্রতি ভালোবাসা প্রকাশ করতে আরও আত্মবিশ্বাসী অনুভব করবেন, যা সম্পর্ককে গভীর করবে। আপনি এমন কারো প্রতি আকৃষ্ট হবেন যিনি আপনার ভবিষ্যতের দৃষ্টিভঙ্গি শেয়ার করেন।
চাপপূর্ণ সময়ে আপনার সঙ্গীর ধৈর্য আপনার বিবাহে শান্তি নিয়ে আসবে। পরিবারের সদস্যদের প্রতি উদার আচরণ গৃহে আস্থা ও উষ্ণতা গড়ে তোলে। বন্ধুত্বগুলি সান্ত্বনা এবং উৎসাহ প্রদান করবে। আপনার কাজ জীবন ভারসাম্য পরিচালনা করে এবং চাপ রেহাই কার্যকলাপে অংশগ্রহণ করে আপনার স্বাস্থ্য খেয়াল রাখুন। স্বাস্থ্যগতভাবে চাপ এড়িয়ে চলুন এবং নিজের যত্ন নেওয়ার সময় নিন। অধ্যান্তিকভাবে প্রকৃতি বা অধ্যান্তিক সমাবেশে আপনি শান্তি খুঁজে পাবেন। আজ আপনার আর্থিক পরিস্থিতিতে দুর্ভাগ্যের অনুভূতি থাকতে পারে। আপনার খরচে সতর্কতা অবলম্বন করুন। একটি লজিস্টিক চ্যালেঞ্জে নেতৃত্ব দেওয়া সূক্ষ্ম মনোযোগী সমস্যা সমাধানের আপনার দক্ষতাকে জোরদার করে। আপনার কঠোর পরিশ্রম এবং মনোযোগ একটি স্কলারশিপ বা শিক্ষামূলক ঋণ অনুমোদন দ্বারা পুরস্কৃত হবে। আপনি আপনার মনোযোগ বৃদ্ধি পাচ্ছে দেখতে পাবেন, যা আপনাকে আপনার পড়াশোনায় আরও ভালো মনোযোগ দিতে এবং চমৎকার ফলাফল অর্জন করতে সাহায্য করবে। কোনো আশা ভঙ্গ হতে পারে। দূরে কোথাও ভ্রমণের আলোচনা হতে পারে। সামাজিক কাজের জন্য সুনাম বাড়তে পারে। বিদেশে উচ্চশিক্ষার সুযোগ পেতে পারেন। কোনো আত্মীয়ের জন্য দুশ্চিন্তা বাড়বে। কর্মস্থানে অশান্তি বৃদ্ধি পাবে। একটু একা থাকতে ভালো লাগবে। জমি বাড়ি কেনার প্রস্তাব আসতে পারে। কর্মস্থানে বিবাদ অনেক দূর যাবে। সংসারে অতিথির কারণে ব্যয় বাড়তে পারে। কাউকে কটু কথা বলাই অনুতপ্ত হতে হবে। লিভারের সমস্যা বাড়তে পারে। ব্যবসায়ী উন্নতির সুযোগ হাতছাড়া হওয়ার আশঙ্কা রয়েছে। অর্থভাগ্য ভালো, চারিদিক থেকে আয়ের সুযোগ পাবেন। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। প্রিয়জনের কথাই সম্পর্কে চিড় ধরতে পারে। জীবিকার ব্যাপারে কোনো চিন্তা করতে হবে না। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 37, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে উত্তর পশ্চিম। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।